আপনি কি কখনো এমন কোনো বাড়ি দেখেছেন যেটা একসময় ছিল রাজকীয় জমিদারদের বাসস্থান, আর এখন সেটাই ভুতুড়ে নীরবতায় ঢেকে গিয়েছে? আজ আমরা এসেছি টাঙ্গাইল সদর উপজেলার অলোয়া ভবানী এলাকায়, যেখানে দাঁড়িয়ে আছে প্রায় 2 শতাব্দী পুরনো এক জমিদার বাড়ি, অলোয়া জমিদার বাড়ি। 1800 সালের দিকে জমিদার শচীনাথ রায় চৌধুরী এই বিশাল প্রাসাদটি স্থাপন করেন। পুরো 132 শতাংশ জমির উপর ছড়িয়ে ছিটিয়ে আছে রাজকীয় দালান, বাগান এবং অতিথি আপ্যায়নের বিশাল হল। এই বাড়ির দেয়ালগুলো একসময় সাক্ষী ছিল জমিদারদের আড্ডা, পার্টি আর কখনো কখনো গোপন বৈঠকের। বংশ পরম্পরায় জমিদার বংশধরেরা এখানে জমিদারি পরিচালনা করতেন, কিন্তু সময় বদলেছে। দেশভাগের পরে জমিদারি প্রথা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায় আর এই রাজপ্রাসাদ হয়ে যায় পরিত্যক্ত। লোকমুখে শোনা যায়, রাত হলে বাড়িটা অদ্ভুত শব্দে ভরে ওঠে। ভাঙা সিঁড়ি বেয়ে কেউ উপরে উঠলে মনে হয় কেউ পেছন থেকে তাকিয়ে আছে। 1980 সাল থেকে সরকার বাড়ির কিছু অংশ স্থানীয় ভূমি অফিস হিসেবে ব্যবহার করে, তবে বাকি অংশ আজও ধ্বংসের মুখে। দেয়ালের পলেস্তারা খসে পড়েছে, ছাদ ভাঙা, গাছপালা ঢেকে দিয়েছে পুরো প্রাসাদটাকে।
এই বাড়ির শেষ জমিদার ছিলেন কনকলতা রায় চৌধুরী। 1950 সালে তিনি তার পরিবার নিয়ে ভারতে চলে যান। তখন থেকে এই জমিদার বাড়ি হারায় তার প্রাণ। শুধু থেকে যায় নীরবতা, ছায়া এবং ধ্বংসপ্রাপ্ত দেয়াল। রাত হলে এই জমিদার বাড়ি যেন এক ভুতুড়ে জায়গায় পরিণত হয়। লোকেরা বলে, ভাঙা জানালা থেকে কখনো কেউ তাকিয়ে থাকে, কেউ যেন ফিসফিস করে কিছু বলার চেষ্টা করে। ছায়ার খেলা, বাতাসের শব্দ, পাথরের ফাটল, সব মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি। এই জমিদার বাড়ি শুধু ইট পাথরের প্রাসাদ নয়, এটা টাঙ্গাইলের ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী। প্রতিটি দেয়াল, প্রতিটি দালান পুরনো দিনের গল্প মনে করিয়ে দেয়। যখন আমি এখানে এসে দাঁড়াই, মনে হয় যেন সময় অতীতে ফিরে গিয়েছে।
এখনো প্রতিটি কক্ষের ভেতরে পুরনো স্মৃতির ছাপ মিশে আছে। মনে হয় এখানে একসময় রাজকীয় জীবনযাপন হতো, কিন্তু এখন শুধুই রয়ে গিয়েছে নীরবতা।
ভাঙা দালান, নীরব প্রাসাদ, ধ্বংসপ্রাপ্ত কক্ষ, সব মিলিয়ে অলোয়া জমিদার বাড়ি আজও টাঙ্গাইলের ইতিহাসের নিঃশব্দ রক্ষক। হয়তো একদিন ইতিহাস আবার জীবন্ত হয়ে উঠবে, কিন্তু এখন পর্যন্ত এখানে শুধু আছে রহস্য, ছায়া এবং অতীতের স্পর্শ।